Puri bike travel, আর এটা হলো দ্বিতীয় পার্ট ভিডিওটি। আর এখন আমরা বালেশ্বর শহরে আছি, মানে বালেশ্বর জেলাতে, উড়িষ্যার। তো বালেশ্বর জেলার হিস্ট্রিটা একটু শুনুন, তারপরে বালেশ্বর পেরিয়ে আমরা ভদ্রক পৌঁছাবো।
বালেশ্বর ওড়িশার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল। 17তম শতাব্দীর প্রথম দিকে এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় বাণিজ্য করত। 1828 সালে এটি একটি পৃথক জেলা হিসেবে গঠিত হয়। এখানে বৌদ্ধ ও জৈন ধর্মের নিদর্শন পাওয়া গেছে। বালেশ্বরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মতো ব্যক্তিত্বের পদচিহ্ন রয়েছে। এটি স্বাধীনতা সংগ্রামী বাঘা যতীনের শহীদ হওয়ার স্থান।
আমরা কিন্তু বালেশ্বর শহর পেরিয়ে গেলাম দেখতে দেখতে। আর ডান দিকে রয়েছে নীলগিরি পাহাড়, এখান থেকে প্রায় 30-40 কিলোমিটার। তো আমাদের অতটা জানা নেই। আর আমরা দুজন যাচ্ছি, আর এই যে আমার বন্ধু বাইক চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। আর বৃষ্টি কিন্তু অল্প হচ্ছে, যখন তখন বৃষ্টি চলে যাচ্ছে, ওয়েদারটাই এরকম বৃষ্টির ওয়েদার পুরো। তো চলুন যাওয়া যাক। আর এই এন্টারটেনমেন্ট এবং এনজয় করতে করতে আমরা কখন পৌঁছে যাব পুরী, তো সব আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকেই আছে কিন্তু আপনাদের নীলগিরি পাহাড়। যারা নীলগিরি পাহাড় ঘুরতে আসবেন আসতে পারেন। বালেশ্বর পেরিয়ে কিন্তু ডান দিকে রাস্তা ঢুকেছে, ওখানে গেলেই কিন্তু আপনারা নীলগিরি দেখতে পাবেন। এটা কিন্তু তামিলনাড়ুর নীলগিরি নয়, মানে সরতে উড়িষ্যার। আর এখানে দাঁড়িয়েছি, চা খাচ্ছি। এখন বাজে 11:40। আর এখান থেকে ভদ্রক হচ্ছে 33 কিলোমিটার। আমরা ভদ্রকে গিয়ে আরেকবার দাঁড়াবো। তো এখানে চা, যে চা নিয়েছি, এই চা, আর এই যে দোকান। চা খেয়ে দে আবার রাইড স্টার্ট। তবে এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে, দেখুন আপনারা দেখলেও বুঝতে পারবেন। দুদিকে পুরো সবুজে ঘেরা গাছপালা, আর রাস্তাটাও খুব সুন্দর। এনজয় করতে করতে আমরা যাচ্ছি হচ্ছে পুরী। আর ওয়েদারটা এত সুন্দর আছে, মেঘলা ওয়েদার, না আছে রোদ না আছে বৃষ্টি। তবে বৃষ্টি যখন তখন নেমে যাচ্ছে, মানে অল্প স্বল্প। এইভাবেই পথ চলা, দেখতে থাকুন, আপনারাও এনজয় করুন আমাদের সঙ্গে। তবে 125 সিসির বাইক নিয়ে কিন্তু রাইড করা অতটা মজা আসে না, একটু হালকা বাইক তো। আর বুলেট বা অন্য কোনো রাইডার গাড়ি হলে খুব ভালো হয়, মানে রাইড করে মজা আসে আরও বেশি। তো আমাদের কাছে যেটা আছে এটা নিয়েই খুশি থাকতে হবে আমাদের। আর রাইড করার খুব ইচ্ছা, জীবনে খুব বড় স্বপ্ন, তাই আজকে প্রথমবার রাইড করতে বেরোলাম। আর এটা হচ্ছে ভিডিওটা পার্ট 2। আমরা প্রথম পার্টটা দিয়েছি, প্রথম পার্টটা যদি আপনারা না দেখে থাকেন তো ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওটা দেখে নেবেন, ঠিক আছে। আমাদের বাড়ি থেকে আমরা কি সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এই এনএইচ হাইওয়ে ধরেছি এবং যাচ্ছি হচ্ছে পুরী, জানি না প্রথমবারের জন্য যাচ্ছি পুরী, তো এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের। এখান থেকে ভুবনেশ্বর হচ্ছে 136 কিলোমিটার। আর দেখুন বোর্ড লাগানো ছিল সামনে, তো আমরা পেরিয়ে গেলাম। আর এরকম দৃশ্য, তবে রাস্তাতে মানে গাড়ি খুব একটা বেশি নয়, বুঝেছেন। জানি না দিনের বেলা আসলে ট্রাক বা লরি অতটা চলে না, তো ওই জন্যই এতটা গাড়ি নেই, ফাঁকা। তারপর ওয়েদারও ঠিক নেই, মেঘলা মেঘলা ওয়েদার, যে কোনো সময় বৃষ্টি চলে আসছে অল্প স্বল্প। হ্যাঁ, তবে এত দূর রাস্তা আসলাম, কোনো সমস্যা হয়নি এখনও আমাদের। দেখা যাক আগের দিকে কী হচ্ছে। তো আমাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, এই প্রথম এক্সপিরিয়েন্স বাইক রাইড। তবে ওই জন্যই আমরা বেশি লং জার্নি করছি না আর কি। মানে পুরী যাচ্ছি, পুরী আমাদের বাড়ি থেকে হচ্ছে 350 কিলোমিটার। ওই 350 কিলোমিটারেই এখন কিন্তু আমাদের কাছে অনেক বড় রাইড বলে মনে হচ্ছে, কেন প্রথম জার্নি, তারপরে অভ্যাস নেই। আর বাইকও 125 সিসির হিরোর এক্সট্রিম 125R, যেটা নতুন বেরিয়েছে এক বছর হলো। আমার গাড়িটা 1 বছর 2 মাস, যখন প্রথম বেরিয়েছে, কোম্পানি লঞ্চ করেছে, তখনই কিন্তু আমি কিনেছি। মানে ওই ধরে রাখুন এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যেই কিন্তু আমি কিনেছি। তার মানে 1 বছর 2 মাস হয়ে গেল গাড়িটা আসা। তো আমি চালাচ্ছি, সমস্যা কিছু নেই। আর এই বাইক নিয়ে যাচ্ছি হচ্ছে পুরী, মানে 125 সিসির বাইক, যেরকম ধরুন হুন্ডা এসপি শাইন আছে, হুন্ডা সিবি শাইন আছে, তারপরে হিরোর সুপার স্প্লেন্ডার আছে, অনেক গাড়ি আছে, কিন্তু এটাও 125-এর নতুন মডেল করে বের করেছে। ভালো, খারাপ বলবো না, গাড়ি খুবই ভালো, চালিয়েও ঠিক আছে মোটামুটি অন্যান্য গাড়ি থেকে। সিটটা দুটো সিট, যে চালাবে তার হচ্ছে নিচে, আর যে পিছনে বসবে তার হচ্ছে অনেক হাইটে সিট করেছে, মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, পিছনে যে উঁচু থাকে গাড়িগুলো সেই রকম টাইপের, তো দুটো সিট করেছে, সিঙ্গেল সিট না, ভালো। তো এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর পুরীতে কী কী দেখলাম, কোথায় কোথায় ঘুরলাম, সব কিছু থাকবে ব্লগের মধ্যে। এনজয় করুন আপনারাও বাড়িতে বসে। আর আমরা যাচ্ছি পুরী। দেখুন এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর লাগছে, মানে এখন টাইমটা এমন না, এই বর্ষাকাল, গাছপালা মানে গাছ পাতে পুরো একদম সবুজ হয়ে আছে, মানে বর্ষাকাল তো ওই জন্য। আর অন্য সময় হলে গাছে হয়তো পাতা পড়ে যেত বা পাতা লালচে হয়ে যেত, তখন একটু দেখতে হয়তো খারাপ লাগতো, কিন্তু এই সময় না খুব সুন্দর লাগছে, মানে যেদিকে তাকাচ্ছি পুরো সবুজ। এইভাবে চলছে আমাদের রাইড।
মনে হচ্ছে রাস্তায় কাজ হচ্ছে, আবার এদিকে ঘুরিয়েছে, এখানে ফ্লাইওভার হচ্ছে আশা করি। তো এই রাস্তাটা তো দেখতে খুবই খারাপ লাগছে, কেন খারাপ, রাস্তাটার অবস্থা খুব খারাপ। কেন এনএইচের এই দেখুন এটা ফ্লাইওভারই হচ্ছে, মানে সাইড দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। খুব খারাপ কিন্তু রাস্তার অবস্থা। রাস্তাটা দেখুন পুরো একদম অবস্থা খারাপ, আর এটাতেই সব গাড়ি চলছে। তবে এইরকম রাস্তা হলে কিন্তু আরও বেশি সমস্যা, মানে লং জার্নির ক্ষেত্রে। হ্যাঁ, তো যারা পাহাড়ে মানে লাদাখ টাদাখে রাইড করে তাদের তো খুবই এক্সপিরিয়েন্স বা খুব সাহস, এবং ওই সব জায়গায় রাইড করা মানে জীবনের ঝুঁকিও বটে। তবে খুব একটা খারাপ বলতে দেখুন একটু গিয়ে কিন্তু আমাদের আবার এনএইচে দিয়ে দিল। হ্যাঁ, এই যেখানে সেখানে কিন্তু খারাপ বলতে রাস্তার কাজ হচ্ছে ওই জন্যই খারাপ, আর ফ্লাইওভার হচ্ছে যেখানে সেখানে, এই আর কি। আমরা কিন্তু ভদ্রক শহরে প্রবেশ করছি উড়িষ্যার। ওই দেখুন সামনে বোর্ড লাগানো আছে, welcome to Bhadrak municipality. হ্যাঁ, তো এখান থেকেই হচ্ছে ভদ্রক শুরু। আর ভদ্রক শহরটা হচ্ছে একটু দূরে, মানে ভেতরে, আমরা এনএইচ দিয়ে যাচ্ছি। আর শহরটা কিন্তু ভদ্রক শহরটা অনেক বড়। এখানে আমার এক্সপিরিয়েন্স নেই, তাও আমি বলছি আপনাদের।
ভদ্রক শহরের নামকরণ হয়েছে ভদ্রকালী দেবীর নামানুসারে। এটি একটি প্রাচীন স্থান যা মুঘল আমলে বাংলার নবাবদের অধীনে একটি প্রদেশ ছিল। এই শহরটি সামুদ্রিক ও কৃষি বাণিজ্যে সমৃদ্ধ ছিল এবং ওড়িশার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ।
এই হচ্ছে ভদ্রক শহর, যেটা বাম দিকে দেখতে পাচ্ছেন। তো আমরা এনএইচ এর ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না শহরটা, এই দেখুন অল্প স্বল্প দেখাতে পারছি। ভদ্রক শহরটা কিন্তু অনেক বড়, কেন কি আমাদের টাইম প্রায় লেগে গেল 20 মিনিট বা 30 মিনিট লেগে গেল ভদ্রক শহরটা পের করতে। দেখুন এখনও কিন্তু শেষ হয়নি শহর, শহর চলছেই, তবে আর বেশি দূর নেই, শহরটা শেষ হয়ে এসছে। হচ্ছি এখন এই যে চণ্ডীখোল ঢুকবো, ঠিক আছে। এই যে চণ্ডীখোল ঢোকার আগে যে নদীটা, এখানে দাঁড়িয়েছি। দেখুন নদীতে পুরো জল ভর্তি, পুরো একদম ফুল। আর এইদিকে রাস্তায় পুরো গাড়ি যাচ্ছে, এইদিকে পুরো পাহাড়। দেখুন এই পাহাড় দেখতে পাচ্ছেন, আমার পিছনে পুরো পাহাড় আছে, পুরো দেখেছেন, পুরো পাহাড়। মানে সুন্দর লাগছে খুব দেখতে। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এর পিছনে আরো পাহাড় দেখা যাচ্ছে। তারপরে ওই দূরে সব থেকে বড় চণ্ডীখোলের বড় পাহাড় দেখা যাচ্ছে। একবার ভালো করে ভিউটা দেখুন, নদীটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আর এই যে মনতোষ এও ভিডিও বানাচ্ছে, আর আমাদের ওই যে আমাদের বাইক রাখা।
দেখুন নদীটা এখানে আবার দুভাগ হয়েছে দুদিকে, দেখুন মাঝখানে একটা দ্বীপের মতো হয়েছে, ওইদিকে একটা চলে গেছে আর এইদিকে একটা চলে গেছে। এবার ব্রিজের উপরে আমরা আছি, এর উপর নিচে দিয়ে আবার রাস্তা চলে গেছে। দেখুন অনেক উঁচুতে আছি, আর এদিকে পুরো পাহাড়, পাহাড়ের ধারে নদী, এদিকে রাস্তা। কীরকম লাগবে বলুন ভিউটা? দারুণ দারুণ লাগছে, দারুণ। ওই যে দেখুন এ আবার ভিডিও বানাচ্ছে, দেখতে থাকুন। এটা হলো দ্বিতীয় পার্ট, আর আজকে এখানেই শেষ করলাম, কেন ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো আবার আমরা দাঁড়াবো ওখান থেকে, পার্ট 3 আপনারা আবার পেয়ে যাবেন। তো পুরো পার্টকে পার্ট পুরীর টোটাল সব ভিডিও থাকবে, দেখতে থাকুন, সাপোর্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Thank you, enjoy করতে থাকুন।